শুধু কিছু মেয়েদের মা বাবাই হচ্ছে মা বাবা, আর স্বামীর মা বাবা হচ্ছে কাজের লোক। কই গো শুনছো, মার ভাই আসছে। মার ভাই আসছে মানে কোন সাহসে তোমার মার ভাই আমার বাড়িতে আসছে? হ্যাঁ, আমি কিন্তু তোমার মার ভাইয়ের কোনো রান্না করতে পারবো না। আমি কিন্তু এই বাড়িতে কোনো কাজের লোক না যে তোমার মার ভাইয়ের রান্না করে খাওয়াবো, কখনোই সম্ভব না। আর হ্যাঁ, আমি কিন্তু আবার বলছি, আমি কিন্তু এই ঘরে কাজের লোক না। হ্যাঁ, আমি এই ঘরের রানী, আমি রানীর মতো থাকতে চাই। তোমার মা ভাই দাসীবাদী করতে চাই না। যে পায়ে আসছে সে পায়ে যেন ঘর থেকে বের হয়ে যায়, না হলে কিভাবে ঘর থেকে বের করতে হয় সেটা আমি জানি। আরে শুনো, আমার মা আর ভাই মাত্র দু চার দিন থাকবে, তারপরে তো এরা চলে যাবে। আর এই দুই চার দিন তুমি একটু ধৈর্য সহকারে থাকো না। আচ্ছা, তোমার মা আর ভাইয়ের প্রতি যদি এত টান থাকে তাহলে তুমিও চলে যাও তাদের সাথে। তখন বললো, আচ্ছা দাঁড়াও দেখো কার মা। তখন ডাক দিল, আচ্ছা শাশুড়ি আম্মা আসেন, দেখেন আপনার মেয়ে কি জিনিস পাঠাইছেন আপনি আমার বাড়িতে। আরে মা তোমরা, আরে তুমি বলবা না ওরা হচ্ছে আমার মা আর আমার ভাই? ছি, আমার মা আর আমার ভাই মানে তোর শাশুড়ির প্রতি তুই ঠিক এরকম ব্যবহার করিস, আর আমাকে দেখে বলতেছিস তুই আগে বলবা না আমার ভাই আর আমার মা? তোর মতন মেয়েকে আমি পেটে ধরেছি, এটা আমার ভাবতেও অবাক লাগে। আর হ্যাঁ, আজকে তুই শ্বশুর শাশুড়ির সাথে যে সব আচরণ করতেছিস, ঠিক তুইও একদিন তোর ছেলে বউর থেকে এরকম আচরণ ফেরত পাবি। আদিল বেটা, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমরা না বুঝে তোমাকে অনেক ভুল বুঝেছি, কিন্তু আমার মেয়ের জন্য যে তোমার জীবনে এতটা অশান্তি আজ তা নিজে চোখে দেখতে পেলাম। আসেন মা, ভেতরে আসেন। যে মেয়েরা শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, ঠিক তারা যেদিন শ্বশুর শাশুড়ি হবে ঠিক এরকম ব্যবহার তার ছেলের বউরা তার সাথে করবে। ভিডিওটা।